কর্নফ্লাওয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে এখন বানাবো হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই। সেজন্য আমি এখানে তিন পোয়া হবে আর কি চিকেন নিয়ে নিয়েছি। এখানে রানও আছে এবং বুকের মাংস আছে। সব রকম মাংস দিয়ে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে ছোট ছোট করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা বাটা, এখন দিয়ে দিব লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিচ্ছি রসুন বাটা, ভাজা জিরার গুঁড়া, চিনি এলাচ ভাজা গুঁড়া করা, গোলমরিচ গুঁড়া, সয়া সস, টমেটো সস, একটা ডিম ভেঙে। তো এখন আমি সুন্দর করে মেরিনেট করে নিব। মেরিনেট করে আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রেখে দিব, তাহলে সব মশলা সুন্দর মতো করে ঢুকে যাবে মাংসের মধ্যে, আর খেতেও খুব ভালো লাগবে। আমি খুবই সামান্য ফুড কালার দিব দেখার সৌন্দর্যের জন্য। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি খানিকটা দিয়ে তারপরে মেখে দেখব যে আমার আরও দরকার হয় কিনা, তাহলে আমি আরও দিব। আমার পাত্রটা আসলে ছোট হয়ে গেছে, আমার আরও লাগবে, কারণ যেহেতু এই যে গাটা এইভাবে বের হয়ে আসতেছে, আরও লাগবে। তো আমার হয়ে গেল, সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব চার পাঁচ ঘন্টা, যতক্ষণ পারি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।